নমস্কার বন্ধুরা আমি তিলক চক্রবর্তী আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটি মূল বিষয় নিয়ে তো সর্বপ্রথম আজকে একটি কথা বলতে চাই কেউ কৃপা করে ভিডিওটি স্কিপ করে যাবেন না বন্ধু না হলে কিন্তু আপনারা ঠিক মতন বোলবাণীর পর্বগুলি বুঝতে পারবেন না এবং আপনাদের মনে অনেক প্রশ্ন জাগবে তো যার জন্য আমার অনুরোধ আপনারা কিন্তু ভিডিও স্কিপ করে কেউ যাবেন না তো আজকে যে যেটি বললাম মূল বিষয় নিয়ে এসেছি মূল বিষয়টি এটি যে আমি এখন পর্বমালা দেখাচ্ছি দাঁড়িয়ে ধরোর পর্ব তো এই যে দুটি পার্ট দেখালাম আমি আপনাদেরকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এগুলি কীভাবে বাঁচবে আমি আবারও আজকে দেখাবো তো সবাই কমেন্ট করে জানাবেন আমাকে আপনাদের ফিঙ্গারিং কেমন উঠছে এবং আপনারা কেমন ঘরে বসে প্র্যাকটিস করছেন এই যে দাঁড়িয়ে ধরোর বাদদের পর্বগুলি আমি ভাগ ভাগ করে আপনাদের সামনে পার্ট টু পার্ট আনছি তো এই কারণেই আনছি যাতে একবারে দিলে আপনারা বুঝতে পারবেন না যার জন্য আমি পার্ট টু পার্ট নিয়ে এসছি তো আজকে যে বোলবাণীটি আছে সর্বপ্রথম আমরা সেই বোলবাণীটি জানব তারপরে পার্ট টু পার্ট যেটি আমি দিয়েছি আর কি ওটি বাজিয়ে এই মৃদঙ্গের সাথে আপনাদের সামনে পেশ করব

ধেরে তা ধেরে তা ধেরে দাগ দিন তে রেখে টা খেটা তা খিতে তেরে তা তেরে তা তেরে তাক তে রেখে খেটা তা রেখেটা আবারও বলছি ধেরে তা ধেরে তা ধেরে দাগ দিন তে রেখে টা খেটা তা তে রেখে তেরে তা তেরে তা তেরে তাক তে রেখে খেটা তা রেখেটা তো পার্ট টু পার্ট আপনাদেরকে বাজাতে হবে প্রথমে আমি বাজিয়ে দেখাচ্ছি তারপরে আপনারা আপনাদেরকে ফিঙ্গারিং আমি দেখাবো দেখেন এই যে বোলবানিটি দেখালাম বোলবানিটি সর্বপ্রথম আমি পার্ট ওয়ান পার্ট টু যেটি দিয়েছিলাম সেটি আগে বাজিয়ে নেওয়ার পর তারপর আমি কিভাবে বাজছে এটা একসাথে আমি সেটি দেখানোর পর তারপরে ফিঙ্গারিংটা দেখাবো তারপরে ধীরে ধীরে আরও কি কি আসবে সেগুলি বুঝিয়ে দেব দেখেন প্রথমে ছিল যে আছে সেটি আসবে দেখেন এরকম পার্ট টু পার্ট আপনাদের বাজবে তো এই যে পর্বমালাটি আমি দেখালাম এটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে খুব সহজ হবে বন্ধু আর যদি বুঝতে না পারেন এটি ঠিক মতন মুখস্থ না করেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রেও এটি কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে আপনাদের ফিঙ্গারিং তো ঘরে বসে অবশ্যই এই সব বলবানিকে প্র্যাকটিস করবেন এবং ঠিক করে ফিঙ্গারিংগুলি ভিডিওতে দেখে তারপরে আপনারা প্র্যাকটিস করবেন বাড়িতে বসে তো তো এর আগের দিনে আমি একটি কথা বলেছিলাম এই ধরনের বাদ্যগুলি বাজানোর আগে আগে আপনাদেরকে একটু নাম পর্বগুলি দেখতে হবে যাতে কি কি একটু আইডিয়া খুলবে কীভাবে বাজাচ্ছে ওরা এবং কোন তালে কোন বলবান এটি কোথায় কাজ করছে তাহলে কিন্তু আপনারা ঠিক মতন বুঝতে পারবেন তো চলেন বন্ধু দেখে নিই এর ফিঙ্গার এখানে আছে ধেরে তা ধেরে তা ধেরে সর্বপ্রথম ধেরে তাটা আমরা দেখব ধে রে রেটা তো আপনারা জানেন আমি দেখিয়ে দিয়েছিলাম তর্জনী দিয়ে সব সময় রে পড়বে এবং ধে পড়বে হচ্ছে বামার বাম হাতে চারটা আঙ্গুল দিয়ে ধে এই হলো ধে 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 রেটা পড়বে তর্জনী দিয়ে রে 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 ধে রে তা তাটা পড়বে কিন্তু আপনাদেরকে চারটা আঙ্গুলে হাতে পড়বে তা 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 তো সর্বপ্রথম দেখেনি কি কিভাবে বাচ্চা তাহলে কি হলো ধেরে তা কি হয় বাজবে ধেরে ক ধেরে তা ধেরে তা এইডি কিটু স্পিড করে দিম তাহলেই হবে ধেরে তা ধেরে তা ধেরে কি হলো ধেরে তা ধ

দুটোই দুটোই ইউজ হবে দুটোর ক্ষেত্রে মানে বামা ডানা দুটোতেই কাজ হবে দেখে নেন কি দিবেনে খেটেটা বাজিয়েছেন আপনারা অবশ্যই জানেন তো খেটাটা দেখি দেখেটা কি হলো খেটা টাটা টাটা কিন্তু আপনারা তর্জনী দিয়ে দিবেন খে এই পর্তলাতে তো প্রথমে দিবেন খে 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 তারপর এটা দিয়ে দিবেন টা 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 খেটা পাখি কি হলো খে টা টা কি একসাথে করে দেন এটা খেটা পাখি ঠেটা পাখি একসাথে করে দিবেন তাহলে বোলবানিটি শুনতে ভালো লাগবে এবং একসাথে করেই এই বোলবানিটি বাজাতে হবে

যেমন ধরে নেন এই ভাষটা লিখে নেবেন খাতাতে দাগধিনতে রেখেটা খেটা তাকিতে রেখেটা তাক থিনতে রেখে টা খেটা তাকিতে রেখেটা দাগধিনতে রেখে টা খেটা তাকিতে রেখেটা তাক থিনতে রেখে টা খেটা তাকিতে রেখেটা দেখেন হবে তাহলে বোল এটা ঠিক লিখে নেন ধেরে তাগিনে রেখেটা খেটা থাকিতে খেটা থাকিতে এটার ভাসটা হচ্ছে দাগধিনে রেখেটা খেটা থাকিতে রেখেটা তাক্ষিনতে রেখেটা খেটা থাকিতে রেখেটা ডাকধিনতে রেখেটা খেটা থাকিতে রেখেটা তাক্ষিনতে রেখেটা খেটা থাকিতে রেখেটা ডাকধিনতে রেখেটা খেটা দেখিতে রেখেটা তাক্ষিনে রেখেটা খেটা থাকিতে রেখেটা এটি হলো আজকের মূল পাঠ বিষয় তাহলে আপনাদেরকে দাঁড়িয়ে ধরটের বাদদের পূর্ণ একটি বোলবানি হয়ে যাচ্ছে তো আপনারা এটি ঘরে বসে প্র্যাকটিস করবেন এবং নেক্সট দিন আমি নিয়ে আসবো জমাটি বাদদের পর্ব আপনারা দাঁড়িয়ে কিভাবে বাজাবেন মানে একই সাথে ধরট জমাটি দুটোই বাজবে এবং রেলাটাও বাজবে রেলার আগে বাজাতে হবে আপনাদেরকে জমাটি বাদ্য রেলাটাও আমি দেখিয়ে দিব এবং কিভাবে বিরামে ঢুকবেন সেই কাজটা আমি দেখিয়ে দেব এর আগে যে বিরামের পর্বগুলি দেখিয়ে দিয়েছিলাম আপনারা অবশ্যই মুখস্থ করেছেন এবং ঘরে বসে প্র্যাকটিসও করেছেন আশা করি এখন বুঝতে অত অসুবিধা হবে না যেহেতু আমি আগে যেই বোলবানিগুলি দিয়েছিলাম আপনারা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করেছেন আমি জানি চলেন নেক্সট দিন থেকে শুরু হবে জমাটিবাদদের পর্ব তো আজকে আমার বলবাণী এই পর্যন্তই এই যে বোলবানিটি দিলাম আপনারা ঘরে বসে খুব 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 প্র্যাকটিস করুন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ফিঙ্গার কেমন হাতে উঠছে তো আজকে এই পর্যন্তই আর একটি কথা বলছি এই চ্যানেলে যারা নতুন কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে তো আজকে এই পর্যন্তই বন্ধু দেখা হচ্ছে জমাটি পর্ব নেক্সট দিন ততক্ষণে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার